আপনার সামনে এখন যে ভিডিওটা চলতেছে এটা হচ্ছে ভোলাগঞ্জের সাদা পাথর পর্যটন এরিয়া, যেটা বাংলাদেশ সহ সিলেটের অন্যতম একটা পর্যটন কেন্দ্র, যেটা দেখার জন্য সারা বাংলাদেশ থেকে মানুষ কিন্তু এখানে পর্যটন হিসেবে যায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই পাথরগুলো, এই সাদা পাথরগুলো কিন্তু এখন চোরের দল কিন্তু খেয়ে ফেলছে। অর্থাৎ তারা সামান্য কিছু টাকার জন্য একটা পর্যটন কেন্দ্র ধ্বংস করছে, একটা দেশকে তারা কিন্তু ধ্বংস করছে শুধুমাত্র এই সাদা পাথরগুলো তারা বিক্রি করে দিছে। এখন এটা দুই হাজার চব্বিশ সালের ভিডিও। আমরা আমি যখন দুই হাজার চব্বিশ সালে গেছিলাম তখন এই ভিডিওটা আসলে আমার করা হয়েছিল। এরপরে বিভিন্নভাবে আসলে ছাড়া হয় নাই। আজকে তখন শুনলাম যে পাথরগুলো এখান থেকে সরে এখানে মরুভূমি করে ফেলা হয়েছে। তো ভিডিওটা দেখলাম, তারপর হচ্ছে চিন্তা করলাম আসলে এই পাথরগুলো সরায় আসলে কী লাভ হয়েছে। এই যে চারদিকে যে দুই দিকে সাদা পাথর এবং পাথরের বিস্তৃত এলাকা, এই পাথরগুলো কিন্তু এখন একদম টোটালি নাই। অর্থাৎ এখন হয়ে গেছে এটা একটা মরুভূমি। অর্থাৎ মরুভূমির ভিতরে যেমন যেভাবে আমরা যাই বা যেভাবে দেখি, এখন কিন্তু সেটা মরুভূমি হয়ে গেছে। পাথরগুলো না থাকলে কিন্তু ঝর্ণার এখানে কোনো দাম নাই, এটা একটা নদীর মতো হয়ে যাবে। তো এই পাথরগুলো যে খাওয়ার খেয়ে ফেলছে, টাকা যেখানে যেখানে যাওয়ার সেখানে কিন্তু অলরেডি চলে গেছে। তো এখন দল থেকে বহিষ্কার করলেও কোনো লাভ হবে না, কারণ এই পাথরগুলো কিন্তু আসলে আর এখানে আসা সম্ভব না, এখানে আনা সম্ভব না। এই পাথরগুলো স্বৈরাচার হাসিনা উনি কিন্তু এখানে এই পাথরগুলোর উপরে কখনো হাত দেয় নাই, বরং এগুলো সংরক্ষণ করছে। বাট আমরা আমরা যারা দেশপ্রেম বলি তারা কি করছে এসে, তারা এসে প্রথমে পাথরগুলো আমরা খাইছি, কিন্তু ধ্বংস করছি।